নমস্কার, আমার আজকের নিবেদন তোমার বাড়ি। আজ সন্ধ্যের হাঁটাটা ছিল প্রায় 6 কিলোমিটারের পথ। গন্তব্য তোমার বাড়ি। হ্যাঁ, তিস্তা, তোমাদের প্রায় পরিত্যক্ত বাড়িটি। হঠাৎ মনে হলো একবার দেখে আসি। বড় রাস্তার পাশে শহর আগরতলার শহরতলির বহু পরিচিত গলি যেমনটা হয়। মনে পড়ে ওই দিনগুলোতে কোনো বাতি ছিল না রাস্তায়, যে গলিতে অন্তত যাতায়াত করেছি হাজারবার, গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত কিংবা বসন্তে। আজ প্রায় 15-20 বছর পর সম্পূর্ণ অপরিচিত মনে হলো তাকে। ঝকঝকে এলইডি আলোর জৌলস, দুধারে সারি সারি বহুতল সুরম্য বাড়ি আর ফ্ল্যাট বাড়ির ভিড়ে হারিয়ে গেছে মনারমার সেই ছোট্ট বাড়িটিও কালেরই আবর্তে। বিশ্বাস করো, প্রথমটায় খুঁজেই পাইনি তোমাদের সেই মাটির দেয়ালের সুন্দর বাড়িটি, যেখানটায় কারণে অকারণে কেটেছে আমার অনেক সকাল, সন্ধে, বিকেল আর ঝড়জলের রাতের দিনগুলো। হতাশ লাগলো। পরে দেখলাম মাথা উঁচু করে এখনও সদর্পে দাঁড়িয়ে সেই বনেদিয়ানার ঐতিহ্য নিয়ে তোমাদের মাটির বাড়িটি অনাদরে, হাজারো ক্ষতচিহ্ন নিয়ে একা এই রুক্ষ কংক্রিটের জঙ্গলে অস্তিত্ব সংকটে, টিমটিমে আলোর আড়ালে অভিমানে। ধন্যবাদ।